জীবনতরী। জীবন হলো সুখ দুঃখের সুসজ্জিত বিনি সুতার মালা, যেমনইভাবে নিবন্ধিত লক্ষ্মীরূপী রাধা সনে কালা। জীবন হলো চেনা অচেনা ভালো মন্দের মিশ্রণ, কভু স্থির কভু দুলন সূচ সুতার বুনন। জীবন হলো ঘাত প্রতিঘাত প্রেম ও ঘৃণার মিলন, বিধাতা প্রেথিত এই ডালাতে থাকে দুই মেরুর ঝুলন। জীবন হলো হাসি কান্না পুণ্য পাপের ফল, পাপের পাল্লা ভারী হলে কনীনিকায় ঝরবে জল। জীবন হলো তিক্ত মিষ্ট স্বাদের অনুভূতি, এখানে ভাসে গরল অমৃত কত রোমাঞ্চকর স্মৃতি। জীবন হলো শান্তি অশান্তির সুদৃঢ় অমোঘ নিবন্ধন, নিষ্কৃতি মিলবে নাকো অবিশ্বাস্য দুইয়ের বন্ধন। জীবন হলো আবাল বৃদ্ধ বনিতার কত স্মৃতি কথা, তাই লয়ে লেখক লেখিকা ফুরায় কত পাতা। জীবন হলো হিসাব নিকাশ কত সংখ্যার যোগ বিয়োগ, কতেক যখন আনন্দে লাফায় কতেকের দুর্ভোগ। জীবন হলো সৎ অসতের ভীষণ পাঞ্জার লড়াই, সৎ সভা মাঝারে চুপ থাকলেও অসতের চলে বড়াই। জীবন হলো ভূগোল ইতিহাস সাহিত্য দর্শনের বিকাশ, যেখানে আছে জল স্থল আর মাথার উপর আকাশ। জীবন হলো সাদা কালো আর বিবিধ রঙের বাহার, এখানেতেই কেহ অনাভুক্ত কারো বা তৃপ্তিমূলক আহার। জীবন হলো উত্থান পতন জোয়ার ভাটার খেলা, ঘড়ির কাঁটার পাকে পাকে ফুরিয়ে আসে বেলা।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।